মুসলমান ভাইরা আমার, আল্লামা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কুকুরের যেমন ঘুম কম, মানুষ এখান থেকে শিক্ষার বিষয় আছে, মানুষেরও যদি এরকম কুকুরের মতো ঘুম কম হইতো তাহলে ওই মানুষটা দিনদার পরেশগার হয়ে যাইত, ওই মানুষটা তাহাজ্জুদ গুজার হয়ে যাইত। ঠিক না ভাই? ঠিক। এটা কুকুরের একটা বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য হলো, সে আপনি যদি না খেয়েও থাকে, না খেয়ে থাকে, তারপরও প্রভুর কাছে পড়ে থাকে, তার যে মালিক তাকে যে লালন পালন করে তার কাছেই পড়ে থাকে, অন্যত্র যায় না। যেখানে আপনার বেশি খাবার আছে বা যেখানে মানুষ লোভ দেখায় ওইখানে যায় না, যেই মালিক তাকে লালন পালন করে ওই মালিকের কাছে সে থাকে। ঠিক না ভাই? ঠিক। এই জন্যই তো দেখেন না আপনার ওই যে অন্য অন্য বহির্বিশ্বে মানুষ কুকুর লালন পালন করে, যদিও না।